বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি কে এ রাকিবুল ইসলাম রাকিব সত্যিকারের পরিচয় জানলে হয়তো আপনারা অবাক হবেন, কেননা তিনি সম্পূর্ণ অরাজনৈতিক পরিবার থেকে এসে ছাত্রদলের সভাপতি পদ বাগিয়ে নেন। হ্যাঁ, এটাই সত্যি। আজকের পর্বে আমি এই রাকিবুল ইসলাম রাকিবের সংক্ষিপ্ত রাজনৈতিক জীবনী তুলে ধরব। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে বেড়ে ওঠা রাকিবুল ইসলাম রাকিবের কাঁধে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতির দায়িত্ব। রাকিব উনিশশো আঠাশ সালে উপজেলার কাশিমপুর ইউনিয়ন পরিষদের কাশিমপুর গ্রামের বাসিন্দা কারি সাইরুদ্দিন ও মুসাম্মদ ফিরুজা বেগম দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। তিনি ছয় ভাই ও চার বোনের মধ্যে চতুর্থ। গ্রামের বাড়ি কাশিমপুর হলেও রাকিবের বাবা মা ও বড় ভাই ময়মনসিংহ শহরের পণ্ডিতপাড়ায় বসবাস করেন। রাকিবুল ইসলাম রাকিবের শিক্ষা জীবন। নিজ বাড়ির পাশে কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিকের গণ্ডি পার হন রাকিব। পরে উপজেলার নবারুণ বিদ্যানিকেতন স্কুল থেকে দু হাজার তিন সালে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক এসএসসি এবং শহীদ স্মৃতি সরকারি কলেজ থেকে দু হাজার পাঁচ সালে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করেন। এরপর দু হাজার ছয় সাত সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানে ভর্তি হন তিনি। রাজনীতি একজন রাকিব একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিনের ত্যাগ, তিতিক্ষা এবং পরীক্ষার মাধ্যমে তৈরি হয় আজকের এই রাকিব। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা রাকিব ছোটবেলা থেকে ছিলেন নম্র, ভদ্র ও মেধাবী। প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া চলাকালীন থেকেই বারবার ক্লাস ক্যাপ্টেন ছিলেন তিনি। নেতৃত্বদানের গুণাবলীর হাতে খড়ি হয় তখন থেকেই। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ না করলেও রাকিব তার মেধা, শ্রম দিয়ে সম্পূর্ণ একক প্রচেষ্টায় আজ এ পর্যন্ত এসেছেন। তিনি প্রথমে ফজলুল হক হলের আহ্বায়ক হন। লেখাপড়া শেষ করে যে বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিসিএস ক্যাডার হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে, সেই বয়সে তিনি জেল জুলুম হুলিয়াকে তুচ্ছ জ্ঞান করে ছাত্রদলকে প্রেম হিসাবে নিয়ে জীবন বাজি রেখে ছাত্রদলকে সুসংগঠিত করার কাজ করতে থাকেন। চব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশ সালে রাজনৈতিক দূরদর্শিতায় রাকিব ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়কের দায়িত্ব পান। উল্লেখ্য যে তার নেতৃত্বের সময়ই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল আবার নতুন করে প্রাণ ফিরে পায়। ছাত্রদল মধুর ক্যান্টিন, হাকিম চত্বর, টিএসসি, রাজু ভাস্কর্য সহ সর্বত্র তাদের রাজনৈতিক পদচারণা শুরু করে। ছাত্রদলের স্বমহিমায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রাণবন্ত হয়ে ওঠে। ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের মাঝে জনপ্রিয়তা অর্জন করতে থাকে। দীর্ঘদিন পর হল কমিটি ঘোষণার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল পূর্বের তুলনায় আরও বেশি উজ্জীবিত ও সুসংগঠিত হয়ে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে কর্মসূচি পালন করতে থাকে, যার প্রেক্ষিতে সন্ত্রাসী ছাত্রলীগ ঈর্ষান্বিত হয়ে বেশ কয়েকবার মিছিলে দফায় দফায় হামলা চালায়, যেখানে বহু ছাত্রদল নেতা আহত হয়। কিন্তু এই অদম্য রাকিবকে থামিয়ে রাখা যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলকে আরো শক্তিশালী করে তোলেন, যার ফলস্বরূপ সতেরো এপ্রিল দু হাজার বাইশ সালে রাকিবকে কেন্দ্রীয় ছাত্রদল শ্রাবণ জুয়েল কমিটিতে এর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক হওয়ার পর তার কাজের গতি আরো বৃদ্ধি পায়। ছাত্রনেতা তো নয়, যেন হ্যামিলনের এক বাসিওয়ালা।
হ্যাঁ, একদম তাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে সারা দেশব্যাপী ছাত্রদলের কর্মী তৈরির জন্য দিনরাত সমানভাবে কাজ করতে থাকেন। হাজার কর্মীর একমাত্র নেতা হিসাবে বিবেচিত হয় রাকিব। সারা দেশ জুড়ে তার কর্মীর সংখ্যা বাড়তে থাকে, যার কারণে একজন ছাত্র নেতা হওয়া সত্ত্বেও হাসিনার সরকারের রোষানলে পড়ে তাকে কয়েক দফায় জেল খাটতে হয়। কিন্তু রাকিবকে থামিয়ে রাখা যায়নি, দমানো যায়নি। জামিনে মুক্ত হয়ে আরো বেশি শ্রম দিতে ব্যস্ত হয়ে যান ছাত্রদলের রাজনীতিকে চাঙা করার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা ও কারাগারে প্রেরণের প্রতিবাদে রাজপথে সবসময় সরব ছিলেন এই রাকিব। স্বৈরাচারী হাসিনা হটাও আন্দোলনে ব্যাপক শোডাউন, মিছিল এবং কর্মসূচি, রাজনৈতিক প্রজ্ঞা, কর্মীদের সাথে বন্ধুসুলভ মনোভাব, মিষ্টি হাসিতে কর্মীদের সাথে মিশে চলা, বিএনপির হাইকমান্ড সহ সকলের নিকট প্রশংসিত হতে থাকে। অবশেষে ছাত্রদলের এই ছাত্রনেতাকে উপহার হিসাবে পহেলা মার্চ দু হাজার চব্বিশ সালে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি নির্বাচিত করা হয়। তিনি হয়ে যান ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সর্বোচ্চ নেতা। ছাত্রদলে যেন ফিরে আসে নতুনত্ব, গণমানুষ তথা তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয়তা অর্জন করতে থাকে ছাত্রদল। সারা দেশ জুড়ে জেলা, থানা ও দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী নেতৃত্ব তৈরির জন্য কার্যক্রম শুরু করেন। দু হাজার চব্বিশ সালের হাসিনার প্রহসনের নির্বাচনের পর অনেকটা ঝিমিয়ে পড়া ছাত্রদলকে তিনি আবার নতুন করে চাঙা করতে থাকেন। এর মধ্যে কোটা বিরোধী আন্দোলন শুরু হলে রাকিব ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মীকে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করেন এবং নিজেও এই আন্দোলনে জীবন বাজি রেখে অংশগ্রহণ করেন। বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের পরামর্শ দান, পরিকল্পনা গ্রহণ এবং একই ব্যানারে কর্মসূচি পালনের মাধ্যমে আন্দোলনকে আরো বেগবান করার জন্য নিরলস প্রচেষ্টা চালান।
একটি কনফারেন্স কলে ছাত্র আন্দোলনের কৌশল ও ভবিষ্যৎ রাজনৈতিক কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই কল রেকর্ড থেকে স্পষ্ট হয় যে ছাত্রদল শুরু থেকেই আন্দোলনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে সরাসরি ভূমিকা রেখেছে।
এটা যদি স্টুডেন্ট, ছাত্র, শিক্ষক, সাংবাদিক সবাই মিলে করতে চাইতেছেন রাকিব ভাই, আমার মনে হয় যে আমরা সহযোগিতা করি। এই প্রোগ্রামটা কালকে হয়ে যাক। কালকে প্রোগ্রামের পরে আপনি যেটা বলছেন, এই প্রোগ্রামটা এখানে যারা আছে কাদের, তোমরা এই প্রোগ্রামটা খুব গুরুত্ব সহকারে দেখবা। আপনারা হয়তো ছাত্রদেরটা আমাদেরকে বলতে।
সারা দেশে হাসিনা হটাও আন্দোলন ত্বরান্বিত হচ্ছে। বিশ জুলাই দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনে অবস্থানকালে যাত্রাবাড়িতে তিনি পুলিশের স্নাইপারের গুলিতে গুরুতর আহত হন। কিন্তু আহত হলেও এক মিনিটের জন্যেও এই আন্দোলন থেকে পিছনে সরে আসেননি, বরং আহত শরীর নিয়েই সর্বাত্মক কর্মসূচি পালন চলমান রাখেন। এক দফা দাবিতে ছাত্র জনতা রাজপথ দখল করার চেষ্টা করছে। সারা দেশে আওয়ামী পেটোয়া বাহিনী ও পুলিশের গুলিতে ছাত্র জনতা প্রাণ দিচ্ছে। চারদিকে শুধু লাশের সংবাদ এবং নির্মম হত্যাকাণ্ডের ছবি ও ফুটেজ। এত কিছুর পরও ছাত্র জনতা পিছু হটেনি। হাসিনা পতনের এক দফা দাবিতে সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। চার আগস্ট দু হাজার চব্বিশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তিনি রাজধানীর যাত্রাবাড়িতে এক দফা দাবিতে তার নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেন। ছাত্রদল কর্মী এবং জনতার সহায়তা নিয়ে আওয়ামী লীগ তথা পুলিশের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করেন, যার একক নেতৃত্ব এবং সম্মুখ আক্রমণে আওয়ামী সন্ত্রাস ও হাসিনার পেটুয়া বাহিনী পিছু হটতে বাধ্য হয়। দখল মুক্ত হয় যাত্রাবাড়ি। শুধু যাত্রাবাড়ি নয়, ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটগুলোতেও আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি ছাত্রদল কর্মীদের নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। অবশেষে পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা পালাতে বাধ্য হয়। পতন ঘটে স্বৈরাচার হাসিনার, পতন হয়েছে ফেসিবাদের। চারদিকে বিজয় উল্লাস, সমগ্র ঢাকা সহ সারা দেশে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছে আনন্দে। মিষ্টি বিতরণ হচ্ছে বাংলার পাড়া মহল্লায়, শহর নগর বন্দরে। হাসিনা সরকারের পতন হলেও তার ভিতরে ন্যূনতম অহংকার কাজ করেনি। এই আন্দোলনে একজন অগ্রসৈনিক হওয়া সত্ত্বেও নিজে কোনো ক্রেডিট নেননি। হাসিনা পতনের পর ছাত্রদল তথা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল নানা প্রপাগান্ডা ছড়াতে থাকে। এমন পরিস্থিতিতে তিনি তার ছাত্রদলের কর্মীদের কঠোর নির্দেশ প্রদান করেন যেন ছাত্রদলের একজন কর্মীও কোনো প্রকার অপরাধের সাথে যুক্ত না হয়, আর যদি কোনো অপরাধ ঘটেও থাকে সঙ্গে সঙ্গে তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং সর্বোচ্চ চেষ্টা করেন ছাত্রদলকে সুন্দর এবং সুশৃঙ্খল দুর্নীতিমুক্ত রাখার। তার এমন সিদ্ধান্ত সাধারণ নাগরিক এবং রাজনৈতিক সচেতন ব্যক্তিদের নিকট ব্যাপক প্রশংসিত হয়। ছাত্রদল একটি বৃহৎ সংগঠন যা নিয়ন্ত্রণ করা সহজ নয়, কিন্তু যেটা তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এখন পর্যন্ত ছাত্রদলকে পরিচ্ছন্ন করার নিরলস চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা এবং বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে নিয়মিত এবং মেধাবী ছাত্রদের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। এই নেতৃত্ব তিনি শুধু ছাত্রদের জন্য নয়, বরং নারী নেতৃত্বকে বিকশিত করার জন্য তিনি মহিলা কলেজ, মাদ্রাসাগুলোতেও কার্যক্রম শুরু করেন, যা ইতিপূর্বে খুব কমই ঘটেছে। ছাত্র সংগঠনের নেতা হওয়া মানেই যেখানে শোডাউন নিয়ে মোটরসাইকেল বহর নিয়ে চলাচল করার চিত্র ছিল, মহড়া দেখা যেত, সেখানে ছাত্রদল শোডাউন মহড়া পুরোপুরি নিষিদ্ধ করেছে। ছাত্রদল সভাপতি খুবই সাধারণভাবে তার রাজনৈতিক কার্যাবলী পরিচালনা করে যাচ্ছেন। অন্যান্য কর্মকাণ্ড, তিনি শুধু নেতৃত্বে নয়, ছাত্রদলের প্রতিনিধি হিসাবে বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে টকশো এবং সাক্ষাৎকার অনুষ্ঠানে তার সুন্দর সাবলীল যৌক্তিক তথ্যভিত্তিক বক্তব্য সবার নিকট ইতিমধ্যে প্রশংসিত হয়েছে। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়, যার মাধ্যমে ছাত্রদলের রাজনীতিতে নতুন মাত্রা যুক্ত হয়েছে এবং সর্বজন এই সুন্দর উদ্যোগের প্রশংসা করেছেন। ছাত্রদলের এই সভাপতি রাকিব সবসময় আর্তমানবতার সেবায় আপোষহীন ভূমিকায়। বাংলাদেশ যেহেতু একটি দুর্যোগ প্রবণ দেশ, তিনি যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ভুক্তভোগীদের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন সর্বদাই। রাকিবুল ইসলাম রাকিব একদিনে সৃষ্টি হয়নি, এক যুগেও না, বরং প্রায় দুই যুগের অদম্য প্রচেষ্টা, ত্যাগ, অধ্যবসায়ের ফলেই আজকের এই রাকিবের সৃষ্টি হয়েছে। স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক হিসাবে এই ছাত্রনেতার নাম ইতিহাসের অংশ হিসাবে থাকবে বাংলাদেশ যতদিন থাকবে। বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সংক্ষিপ্ত রাজনৈতিক জীবনী। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ভালোবাসেন, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে ভালোবাসেন, পাশাপাশি যারা বিএনপিকে ভালোবাসেন, তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকুন সবাই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।